Hi friends, good morning. তো এত গরম পড়েছে বলে রোজ তোমাদেরকে ভিডিও দিয়ে মানে দিতে পারছি না। তো আজকে দেখো সকাল সকাল সারা রাত্রি ঘুমাতে পারছি না, এতটাই গরম লাগছে। তো দেখো সকালবেলা উঠে আগে সবার প্রথমে আমি স্নান করে নিচ্ছি, তো কিন্তু স্নান করেও দেখো মনে হচ্ছে যেন ঘেমে এখনও স্নান করে রয়েছি। তো বাথরুম থেকে বেরোনোর পরও পুরো ঘেমে যাচ্ছি, এতটাই গরম এখানে। তো এখন স্নান করে চলেছি, তোমাদেরকে বললাম যে যেহেতু সারা রাত্রি ঘুমাতে পারছি না, ওই জন্য ঘুম থেকে উঠে আগে প্রথম কাজ হচ্ছে স্নান করা। তো স্নান করে পুজো দিয়ে দিয়েছি। তো এবার চা খাবো, আর সারাদিনে কী কী করবো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো, সেই জন্য তোমাদের কী করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। এই যে চা। তো কর্তামশাইয়ের অবস্থা দেখে বুঝতেই পারছো, সারা রাত্রি কর্তামশাইও ঘুমায়নি, বিছানা ওলট পালট, গরমে প্রচণ্ড উপরেও কষ্ট হয়। তো কর্তামশাই চা খেয়ে নিচ্ছে, আমিও চা খেয়ে নিচ্ছি। আর আজকে কি রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তাই এই গরমে দেখতেই পাচ্ছ এদিকে প্লাস্টিকটা আমি তুলে দিচ্ছি, একটু হাওয়া আসছে। তো আর এই উপরের এই উপরে যেহেতু টিন, ওই জন্য জানো খুবই গরম হয়, তো সেই জন্য বেশি বেলা করি না, আমি সকাল সকাল রান্নাটা করে ফেলি। তো চলো কী কী রান্না করব তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। এখনও অনেক কাজ বাকি আছে, সেগুলো করা। ও তার আগে তোমাদের বলে দিই যে রান্না করার আগে আমার পেছনে যে জানো তো অনেকটা জায়গা আছে, সেখানে গাছপালা রয়েছে। তো ওখানে অনেক দিন হয়ে গেল জল ঠিক মতো দিচ্ছি না, আর ওখানে অনেকটাই জঙ্গল হয়ে গেছে। এখন জঙ্গল পরিষ্কার করার মতনও কারো শরীরে সেই পরিস্থিতি নেই, গরমে সবাই এতটাই নাজেহাল। তো যে ফুল গাছ থেকে রোজ ঠাকুরকে ফুল দিই, ওই চার পাঁচটা করে ফুল হয়, সেই টগর ফুল গাছে চলো আমি জল দেবো, চা খেয়ে যাবো। চলো তোমাদের সেই বাগানটার কি অবস্থা দেখাবো। তো তোমাদের বাড়ির পেছনটা দেখাবো বলেছি, এই দেখো পুরো জঙ্গল হয়ে গেছে কচুর শাকের। তো গাছের কি পরিস্থিতি আছে তোমাদের সাথে দেখাই, চলো। এই দেখো, বুঝছো কচুর শাকে পুরো ভরে গেছে। তো গরম পড়া থেকে এই দেখো একটা এখানে কুমড়ো শাক হয়েছে। চলো ফুল গাছগুলোতে জল দিই। এই গাছটাতে আমার ফুলই হচ্ছে না কেন জানি না। এটা কাগজ ফুল গাছ, অনেকদিন আগে লাগিয়েছিলাম, প্রায় দু বছর হচ্ছে, তাও এখনো গাছটা হচ্ছে না। আর এই জবা গাছটাতে পোকা হয়েছিল বলে দেখো কেটে দিয়েছি, কিন্তু তাও হচ্ছে, কুড়ি আসছে, একটা দুটো ফুল হচ্ছে, কিন্তু এই গাছটাতে হচ্ছে না। আর যে গাছটাতে ফুল তুলি তোমাদের বলছি, এই যে সেই গাছটা, এই গাছটাতেই জল দিতে হবে।
তো বাড়ির অবস্থাটা দেখতেই পাচ্ছ, জঙ্গলে তো পুরোই ভরে গেছে। তো বর্ষাকাল আসলে খুবই অসুবিধা হয়। তো ওই পাশটাতে দেখেছো, ওই পাঁচিলের যে ওই পাশটা পর্যন্ত আমাদের সীমানা, কিন্তু এখন সীমানা বোঝা যাচ্ছে না, কচু গাছে পুরো ভরে গেছে। তো গাছে আমার জল দেওয়া হয়ে গেছে, তো চলো উপরে যাবো। তো ওই পাঁচিলের ওই পাশ পর্যন্ত আমাদের সীমানা, কিন্তু বোঝা যাচ্ছে না, দেখো কচু গাছে পুরোই ভরে গেছে। তো বর্ষাকালে এই পাশটা আসতে খুবই ভয়ও লাগে। আর এই পাশটাতে আমার উপরে যখন জল না থাকে আমার এই পাশটায় আসতে হয়, বাসন মাজতে। এই যে দেখো আমাদের কলপার, এখানে এসে ট্যাঙ্কিতে জল ভরা হয়। তো গাইস তোমাদেরকে বাড়ির পেছনটা দেখালাম যে কি অবস্থা। তো কচুতে পুরো অর্ধেক জমি পুরো দেখা যাচ্ছে না, কচুতেই ভরে গেছে। আর তোমরা বলতে পারো যে আমাকে হলুদ নাইটি পরা দেখেছিলে, হঠাৎ করে আমি নাইটি চেঞ্জ করলাম কেন, কিন্তু ওটা পুজো দেওয়া পর্যন্ত ওটা পরি। তো যেহেতু রান্না করব এই জন্য আবার এই নাইটিটা পরলাম তো গরমেতে। তো চলো গাছে জলও দিয়ে দিলাম, এবার রান্নার পালা। তো কী কী রান্না করব, কি বাজার আসবে সেটা সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এক এক করে সব কাজগুলো করি। তো গাইস তোমাদের বলেছিলাম যে কি বাজার করব তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো দেখো তেলাপিয়া মাছ রেখেছি, কত মাসে বাজার থেকে নিয়ে এসছে। আর দেখো উচ্ছে আর নেনুয়া। তো উচ্ছে দিয়েই গরমের মধ্যে উচ্ছে দিয়েই পাতলা ঝোল করব। তো চলো গরম বাড়ার আগে রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলি। তো গাইস সকালে একবার স্নান হয়ে গেছে, তো রান্না করতে করতে এতটাই গরম লাগছে, দেখো আবার চুল ভিজে এসছে, আবার শ্যাম্পু করে স্নান করে আসলাম। গায়ে দেখো এখনও গামছা খুলিনি, গামছা ভিজে গামছা গায়ে রেখে কাজ করতে বেশি ভালো লাগছে। তো আর কথা না বাড়িয়ে কী কী রান্না করছি তোমাদের সাথে চলো শেয়ার করি। তো গাইজ এত ভাগে রান্না করি কিন্তু খেতে ইচ্ছে করে না, কিন্তু রান্না করতে গেলে আমার কি জানি কি হয়, আমি এক পদ দু পদে রান্না করতে পারি না। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে আজকে দেখাই। তো সবার প্রথম দেখো ভাত, আর এত গরমে দেখো উচ্ছে আলু চচ্চড়ি করেছি, আর নেনুয়া, অনেকে এটাকে ধুদুল বলে নামেও চেনো, ধুদুল পেঁয়াজ টমেটো দিয়ে ভাজা করেছি। আর ডালের সাথে আমাদের একটা ভাজা থাকে, এই জন্য টক ডাল, আর তার সাথে দেখো আলু ভাজা। আর সকালে তোমাদের দেখিয়েছি কত মাসে বড় বড় তেলাপিয়া মাছ এনেছে, আর দেখো তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে আর উচ্ছে দিয়ে ঝোল। তো আজকে দুপুরের আজকে দুপুরের লাঞ্চটা এই সামান্য কিছু দিয়েই খেয়ে সারবো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা।